শুভ সকাল। আজকের ভিডিওতে শেয়ার করছি কিভাবে সহস্রধারা ঝর্ণায় গেলাম। আমরা এখন আছি ফ্রি ফোর্ট। ফ্রি ফোর্ট থেকে সিএনজি ভাড়া নিলাম, এখানে এসে নামলাম। এখান থেকে আপনারা বাস এবং সিএনজিতে যেতে পারবেন সীতাকুণ্ডু। আপনি চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অবশেষে চলে এলাম সিতাকুন্ড সহস্রধারা ঝর্ণা টুতে। তো টিকিট কাউন্টার থেকে টিকিট কাটছে আমাদের মুরব্বী শাকিল ভাই, আমাদের টিম মেম্বার সবাই অপেক্ষা করছি। তো টিকিট কাটা হলো। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর চলে আসলো স্প্রিং বোর্ড। তো আমরা বোর্ডে উঠলাম। দেখেন ভিউটা কত সুন্দর লাগছে। ওই এক বোট আসছে, ওরা ওদের দেখা শেষ, তো ওরা আবার ব্যাক করছে। এই যে আমাদের মুরব্বী শাকিল ভাই হাফ প্যান্ট পরে আছে, পাশে হানিফ আর জিহাদ ছবি তুলছে। হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। তো দুই পাশেই পাহাড়, মাঝখান দিয়ে নদী, ছোটোখাটো নদী, মেঘলা আকাশ। মাশাল্লাহ, ভিউটা কত সুন্দর লাগছে দেখুন। চলে এলাম ঝর্ণার কাছে। দেখুন অনেক কাদা এখানে। আমাদের স্প্রিং বোর্ড থেকে পেরিয়ে আসতে এখানে প্রায় পনেরো থেকে বিশ মিনিট লাগলো। চলে এলাম সহস্রধারা ঝর্ণায়। দেখুন আসলে ভিডিওতে কেমন লাগছে জানি না, কাছ থেকে যখন দেখবেন, আসবেন যখন আপনারা, অনেক ভালো লাগবে। আমরা এমন টাইমে গেলাম, যেতে পথেই বৃষ্টি শুরু হয়ে গেল। তারপর আমার ভিডিও থেমে নেই যদিও। তো বহু বছর পরে ঝর্ণায় গেলাম, তো অনেক মজাই করলাম বন্ধুরা মিলে। শাকিল ভাই, বিশেষ করে শাকিল ভাই অনেক মজাই করছে। ঝর্ণার পানি অনেক ঠান্ডা, অনেক, যা বলে বোঝাতে পারবো না। আমি একটা ছবি তোলার জন্য গেছিলাম, তো পাঁচ সেকেন্ডও থাকতে পারি নাই। তো অবশেষে উঠে গেলাম। ওঠার পর দেখছি আমার গায়ে জ্বর চলে আসছে, গা কাঁপছিল, সবারই সবারই গা কাঁপছিল, যারা যারা পানিতে ভিজছি, ঝর্ণার পানিতে। আর ভিডিও নিতে পারছি না, কারণ জ্বর চলে এসেছিলো গায়ে খুব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওয়। আল্লাহ হাফেজ।